বন্ধুরা, আজকের ভিডিও সাজিয়েছি একজন বিধায়ককে নিয়ে, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
বাংলার রাজনৈতিক ইতিহাসে অনেক নেতা এসেছেন, অনেক নেতা গিয়েছেন। কেউ ক্ষমতার জন্য এসেছেন, কেউ ব্যক্তিগত স্বার্থে রাজনীতি করেছেন। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শুধু তাদের নীতি, সততা এবং মানবিকতার জন্য। পীরজাদা নৌশাদ সিদ্দিকী সেই বিরল মানুষদের একজন। শৈশব ও পারিবারিক প্রেরণা। এক গৌরবময় পীর বংশে জন্ম তার। এমন এক পরিবার যেখান থেকে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ পেয়েছে ধর্মীয় শিক্ষা, মানবিকতা আর ন্যায়পরায়ণতার অনুপ্রেরণা। শৈশব থেকেই তিনি শিখেছিলেন, মানুষের জন্য কাজ করাই জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। তার বাড়ি ছিল যেন একটি উন্মুক্ত দরজার ঘর, যেখানে দরিদ্র থেকে ধনী সবার জন্য ছিল সাহায্যের হাত, সান্ত্বনার কথা। তার পিতামাতা তাকে শিখিয়েছেন, মানুষকে ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, বরং বাস্তবে পাশে দাঁড়ানো। ব্যক্তিত্ব ও মূল্যবোধ। নওশাদ সিদ্দিকী শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন আদর্শবান, নীতিবান ও সৎ মানুষ। তার জীবনের মূল ভিত্তি সততা, সাহসিকতা আর সহানুভূতি। তিনি বিশ্বাস করেন, রাজনীতি মানেই ক্ষমতা দখল নয়, রাজনীতি মানে মানুষের সেবা। প্রতিটি আচরণে, প্রতিটি বক্তৃতায় আর প্রতিটি সিদ্ধান্তে এই নীতি স্পষ্টভাবে ফুটে ওঠে। ক্রীড়াপ্রেম ও দলগত চেতনা। রাজনীতিতে আসার আগে তিনি খেলাধুলায় গভীর আগ্রহী ছিলেন। বিশেষ করে ভলিবল খেলায় তিনি ছিলেন দক্ষ ও পরিচিত। খেলার মাঠে তিনি শিখেছেন শৃঙ্খলা, একতা, দলগত প্রচেষ্টার মূল্য। এই খেলাধুলার মানসিকতাই তাকে শিখিয়েছে, একজন নেতা একা নয়, দলের সবার সাথে মিলেই সাফল্য গড়তে হয়। রাজনীতির ময়দানে আগমন। যখন তিনি কাছ থেকে দেখলেন মানুষ অবহেলিত, অধিকার থেকে বঞ্চিত, যখন দেখলেন রাজনীতি অনেক সময় মানুষের স্বার্থ ভুলে ব্যক্তিগত লাভের দিকে চলে যায়, তখন তিনি স্থির করলেন, এই পরিস্থিতি বদলাতেই হবে। তার লক্ষ্য ছিল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলকে নিয়ে একটি সুস্থ, ন্যায়ভিত্তিক সমাজ গঠন। সর্বধর্ম সমন্বয়ের প্রচেষ্টা। হিন্দু, মুসলিম, জৈন, আদিবাসী সবাই তার কাছে সমান। তিনি বারবার বলেছেন, আমরা সবাই একই মাটির সন্তান, আমাদের লড়াই একে অপরের বিরুদ্ধে নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে। এই উদার মানসিকতাই তাকে মানুষের কাছে শুধু নেতা নয়, একজন প্রিয় বন্ধুতে পরিণত করেছে। ভাঙড় বিধানসভায় জয়। 2021 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় কেন্দ্র থেকে প্রার্থী হলেন তিনি। মানুষ তাকে হৃদয় দিয়ে সমর্থন করল। প্রচারে শুধু প্রতিশ্রুতি নয়, তিনি দেখিয়েছেন অতীতের কাজ, মানুষের সাথে সম্পর্ক। ফলাফল এক বিশাল বিজয়। এটি শুধু রাজনৈতিক জয় ছিল না, এটি ছিল মানুষের আস্থা, ভালোবাসা আর বিশ্বাসের জয়।
তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি শুধু নির্বাচনের সময় নয়, প্রতিটি মুহূর্তে মানুষের পাশে থাকব। আজও সেই প্রতিশ্রুতি অটুট রেখেছেন। মানুষের অধিকার রক্ষায় লড়াই। ভোটে জেতার পর তিনি থেমে থাকেননি। রাস্তার আন্দোলনে গর্জে ওঠা থেকে শুরু করে বিধানসভায় সাধারণ মানুষের দাবি তোলা পর্যন্ত প্রতিটি পদক্ষেপে তিনি প্রমাণ করেছেন তিনি মানুষের কণ্ঠস্বর। যেখানে অন্যরা আপোষ করেছেন, তিনি আপোষ করেননি। যেখানে অন্যরা নীরব থেকেছেন, তিনি কণ্ঠ তুলেছেন। দেশপ্রেম ও স্বাধীনতার মূল্য। আজকের দিনে যখন স্বাধীনতার মানে অনেকের কাছে শুধু একটি ছুটি, তিনি পতাকা উত্তোলন করে মনে করিয়ে দেন, স্বাধীনতা মানে দায়িত্ব, স্বাধীনতা মানে মানুষের প্রতি ভালোবাসা। প্রতিটি জাতীয় দিবসে তিনি মানুষের মধ্যে ঐক্যের বার্তা ছড়িয়ে দেন আর বলেন, দেশ তখনই এগোবে যখন মানুষ একে অপরকে ভালোবাসবে। কুইজ সেগমেন্ট। এবার আপনার জন্য একটি প্রশ্ন। পীরজাদা নওশাদ সিদ্দিকী কোন বিধানসভার বিধায়ক? A Bhangar, B Canning, C Basirhat, D Barasat. সঠিক উত্তর কমেন্টে লিখুন। শেষ কথা ও অনুরোধ, বন্ধুরা, যদি আপনি পীরজাদা নৌশাদ সিদ্দিকীর আদর্শ, সততা ও নীতিকে ভালোবাসেন, তার সংগ্রামের কদর করেন, তাহলে এই কন্টেন্ট শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার আরেকজনকে অনুপ্রাণিত করবে মানুষের জন্য কিছু করতে। আর বলবো, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। লাভ লাভ, ধন্যবাদ।